জেল থেকে ছাড়েনি, কারণ শফিকের নামে এমন একটা কেস দেওয়া হয়েছে যেটা থেকে জেল থেকে ছাড়ানো খুবই অসম্ভব। যাকে।
হ্যাঁ ভিউয়ার্স, ফিরে এলাম নতুন একটা ভিডিওতে। তো আজকে ডিসকাস করব শফিককে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে কিনা, আর শফিক জেল থেকে কোনোদিনই ছাড়া পাবে না, না ছাড়া পাবে, সেটা নিয়ে ডিসকাস করব। আমি রাকেশ, আপনারা দেখছেন Rakeshtvrok চ্যানেলে নতুন একটা ভিডিও। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। শফিককে জেল থেকে ছাড়া পাবে কি ছাড়া পাবে না, এবং তাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে কি হয়নি। তো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করার আগে বলবো, তো আগে যে ভিডিওগুলো বানিয়েছিলাম, শফিক আর তারার বাড়ি অনেকটাই ডিস্টেন্সে তাদের বাড়ি, ঠিক আছে। এর মধ্যে সবাই মানে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সবাই বলছে কিন্তু পল্লীগ্রাম ফাঁসিয়েছে। আবার কেউ বলছে যে না, শফিকের বন্ধু ইমরান তাকে ফাঁসিয়েছে। আর ফেসবুকের পেজ একদম এয়ার ফোনের লগ ইন আছে রুবেলের ফোনে। তো অ্যাকচুয়াল ঘটনাটা কি হচ্ছে সেটা আমরা জানবো। তো যে রাকেশ আছে, রাকেশ আর যে তারা আর শফিক, এর তিনজন, এই তিনজন আর একটা আছে রুবেল, এই চারজন কিন্তু এই ঘটনার সঙ্গে খুবই যুক্ত। কেননা এরাই যে রাকেশ আছে, যে রাকেশ শফিকের বন্ধু, সে কিন্তু একটা বিবাহিত ছেলে রাকেশ, সে কিন্তু শফিককে নাম্বারটা দিয়েছিল না। তাদের প্রেম ভালোবাসা চলতে থাকে এবং শারীরিক স্পর্শ সম্বন্ধ তাদের হয়, সে নিয়েই তাদের ভালোবাসা আগায়। আগের ভিডিওতে তোমাদের অনেক জানিয়েছি, বলেছি। তো অ্যাকচুয়াল এখানে শফিককে কেউই ফাঁসায়নি, ঠিক আছে। আর শফিক হচ্ছে সাদা সাদা মনের ছেলে, শফিককে যে যা বোঝায় সে মানে সেটাই করে। শফিক নিজের যে পার্সোনাল জ্ঞান বলে কিছু নেই, বুঝতে পারছেন তো। এখানে শফিককে কেউ রাজনীতি করে ফাঁসায়নি, শফিক নিজেই ফেসেছে। নিয়ে তারা জীবন থেকে দূরে সরে যাচ্ছিল। তারা কি করেছে, তারা তারা ফ্যামিলি, তারা পুলিশ স্টেশনে গিয়ে কেস করে দিয়েছে, নিয়ে মানে শফিককে ধরে নিয়ে গেছে। অ্যাকচুয়াল বুঝতে পারলে যে হ্যাঁ, শফিককে কেউ ফাঁসায়নি, শফিক নিজেই ফেসেছে। এবার আমরা জানবো শফিককে জেল থেকে কবে ছাড়া পাবে। বন্ধুরা, শফিককে জেল থেকে ছাড়ার কথা ছিল পাঁচ তারিখে, কিন্তু শফিক এখনো কিন্তু জেল থেকে ছাড়া পায়নি। তাদের মানে ডিএনএ টেস্ট করে দেখা গেছে তাদের কিন্তু রেজাল্ট কিন্তু পজিটিভ এসেছে, তার জন্য শফিককে এখনো ছাড়েনি, কিন্তু তারাকে ছেড়ে দিয়েছে।
যেহেতু তারা কারণ তারা যেহেতু একটা মহিলা, মানে সে সঠিক অ্যান্সার দিয়েছে, মানে তথ্যটা সঠিক দিয়েছে, কিন্তু ওই জন্য তারাকে ছেড়ে দিয়েছে। এখানে দেখা যাচ্ছে যে শফিককে কোনোদিনই জেল থেকে ছাড়বে না, কেননা ঠিকঠাক তথ্য যদি প্রমাণ না করতে পারে শফিক আর পল্লীগ্রাম টিভিতেও আসতে পারবে না, কোনো জায়গায় ভিডিও বানাতে পারবে না। জেল থেকে তো ছাড়াই পাচ্ছে না, তো কি করে আপনি মানে তো যে এসে ভিডিও বানাবে? তো এখনো তথ্যটা সত্যটা প্রমাণ হয়নি যে শফিক কি তার মধ্যে ইনভলভ আছে না ইনভলভ হয়নি। আর সেদিন রেজাল্টটা পাঁচ তারিখের রেজাল্টটা কিন্তু শফিকের পজিটিভ রেজাল্ট এসেছে, ওর জন্য তাকে এখনো ভরে রেখেছে। ইউটিউবে যারা ভিডিও বানাচ্ছে, যারা শফিককে আজকে জেল থেকে ছেড়ে দিল খুশির খবর, মানে যা ইচ্ছা তাই নিয়ে ভিডিও বানাচ্ছে, তো অ্যাকচুয়াল এখনো কিন্তু জেল থেকে ওকে ছাড়বে না, কেননা সত্যটা মানে ঠিকঠাক প্রমাণ হয়নি। আর তখনই ছাড়বে শফিকের বাড়ি আর তারার বাড়ি যখনই দুজনে মীমাংসায় বসবে তখনই কিন্তু শফিককে ছাড়বে, তার আগে কিন্তু শফিককে জীবনেও ছাড়বে না। তাহলে শফিক একদম হোমে ভরা থাকবে, জেলে ভরা থাকবে। এখানে কেউ ভাববা যদি ভাবো যে আমি টাকা দিয়ে ছাড়িয়ে নিয়ে আসবো, আন্দোলন করে ছাড়িয়ে নিয়ে আসবো, কোনোদিনই সম্ভব হচ্ছে না, কারণ শফিককে জেলের মধ্যে ভরে দিয়েছে আর পজিটিভ রেজাল্ট এসছে, তাই জন্য শফিককে এখন ছাড়বে না। তো বোঝা গেল ব্যাপারটা কি হয়েছে। তো সবাই ইমরান ভাইকে দোষ দিচ্ছ, আর একটা কথা বলে রাখি যে সবাই ইমরান ভাইকে দোষ দিচ্ছ, অ্যাকচুয়াল শফিকের বন্ধু ও, ওকে তো বলে করছে না যে জিনিসটা করো বা এই জিনিসটা করো না। তো এই ভিডিওতে তার শফিক মানে ইমরান বলেছে এটা সে আমার বন্ধু, কিন্তু সে তো বলতে পারছে না কার সঙ্গে কি করে বেড়ায় না করে বেড়ায়। ও বয়সে ছোট হতে পারে কিন্তু কাজ করে দিয়েছে অনেক বড়, তার জন্য এই সাজাটা ভুগতে পারছে। কিন্তু ইমরান বল যেটা বলতে চাইছে যে আমি তার সঙ্গে বিপদে আপদে থাকবো, যতটা পারবো করবো, এবং তাদেরকে বোঝার চেষ্টা করেছে ফ্যামিলিতে গিয়ে যে শফিকের বাড়ি আর তারার বাড়িকে বুঝিয়েছে যে এটা একটা মীমাংসা করে দিলে যে শফিককে যে জেল থেকে বার করানো যাবে, কিন্তু তার আগে কিন্তু জেল থেকে কোনোদিনই বার করা যাবে না। তাহলে শফিক সারা জীবনই জেলে হেফাজতে থাকবে যে ধর্ষণের কাণ্ডে। তো আজকাল ভিডিও এইটুকুনি। তোমাদের যদি কোনো কমেন্ট থাকে বা কোনো কিছু থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। ফিরছি আবার নেক্সট টপিক ভিডিওতে। Tata, bye bye.